আসসালামু আলাইকুম। দুইটি রেসিপি নিয়ে একসাথে চলে আসলাম। চটপট রেসিপিটা তৈরি করব। তো রেসিপিটি ভালো লাগলে আমার পেজে সাবস্ক্রাইব দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, আমাকে সাপোর্ট করবেন। মুরগির মাংস দিয়ে আলু, বয়লার চিকেন দিয়ে আলু আর তিতা করলা ভাজি করবো। এটা আমি আরও একবার দিয়েছি, এটা শর্টপট দেখাবো। তো আশা করি পুরো রেসিপি জুড়ে সাথে থাকবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি খুব ভালো আছি। তো খুব ভালো আছি বলতে না বললে নয়, কিন্তু একটু অসুস্থ আছি। তো আজকে আমি মুরগির মাংস ব্রয়লার চিকেন রান্না করব। চিকেনটা হাতে মাখা রান্না করব। তো এখানে পেঁয়াজ, রসুন, আদা, তারপর আদাটা ছেঁচে, আদা নাই আমার কাছে ব্লেন্ডার, তাই আমি কুচি করে দিয়েছি। আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, লবণ, স্বাদ মতো লবণ, টমেটো সব দিয়ে দিয়েছি। এখন এগুলো হাতে এখন মেখে ফেলবো। আর সাথে করলা ভাজি, এটাকে আলু দিয়ে করলা ভাজি করবো আমি। এই দুইটা রান্না আর করছি, কিন্তু এগুলো নতুন না, আমি জাস্ট দেখাবো এতটুকু। এরপর মাংসতে আমি তেল দিইনি, তেল একটু দিয়ে দিচ্ছি। মাংসটা এখন আমি হাতে সবগুলো মেখে ফেলবো। আজকে আমার শরীরটা তেমন ভালো না, তাই যেভাবে পারছি, একা সংসারে তো বুঝে, মানে সব কিছু নিজেকে করতে হয়, অসুস্থ হলেও করতে হবে, সুস্থ থাকলেও করতে হবে। তো কিছু করার নাই। আমি আমার হাজব্যান্ডকে, আমি আর আমার হাজব্যান্ড না খাই থাকতে পারবো, কিন্তু বাচ্চারা তো আর না খাই থাকতে পারবে না। তো একটু পানিও দিয়ে দিলাম। এখন চুলায় আগুন দিয়ে দিব। একদম শর্টকাট করতেছি, যারা শর্টকাট করতেছেন তারা এইভাবে করে ফেললে ইনশাল্লাহ সংসারটা চলবে। মাংসটা বলক আসি গেছে, খুব সুন্দর একটা সেন্ট আসছে। হাতে মাখানো যে কোনো তরকারি বা মাছ মাংস যে কোনো জিনিস খুব মজা, হাতের একটা আলাদা টেস্ট আছে। তো এখন আমি এখানে তেজপাতা, এলাচি, দারচিনি, লং এগুলো দিই নাই, এগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। কারণ অনেক সময় দেখেন তেলের ভিতরে দিলে, তেলের যখন দিবেন তখন একটা সুন্দর একটা ফ্লেভার আসবে, এরপরে সেন্টটা একটা চলে যায়। তো এটা আপনি মানে যখন মাংস মাঝামাঝি হবে তখন বসানোর পরে দেওয়া দিলে একটু ভালো লাগে। আমার কাছে মনে হয় দিলে ভালো লাগে। আপনারা কীরকম পছন্দ করেন জানি না, তো যদি আপনাদের ভালো লাগে এভাবে আমার মতো করে দিবেন। আর যদি মনে হয় যে তেলের ভিতরে দিলে ভালো লাগে দিতে পারেন, সমস্যা নেই।
ঢাকনা দিয়ে ভালো করে মাংসটা কষিয়ে নেব। মাংসটা একটু সময় নিয়ে কষাই নিচ্ছি। মাংসতে আমার কাছে একটু ভালো আলু দিলে ভালো লাগে, কারণ অনেক সময় দেখবেন যে হাজব্যান্ড ওয়াইফ দুইজন থাকলে আলু ছাড়া খাওয়া যায়, কিন্তু বাচ্চারা থাকলে বাচ্চারা কিন্তু একটু আলুটা পছন্দ করে বেশি। তো সেক্ষেত্রে একটু আলুটা দিলে ভালো। আর এমনিতে মাংসতে আমার কাছে একটু আলুটা দিলে ভালো লাগে। তো হয়ে গেল। এখন আমি এটা পাশের চুলে বসাই দিব। এখানে আমি তিত করলাটা বসাই দিব। দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু গরম হোক, তিতা করলাতে একটু তেল বাড়াই দিলে ভালো। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ আর 4-5টা রসুনকে কুচি করে দিলাম, কারণ আজকে আমার রসুন পেস্ট নাই, একটু অসুস্থ তো তাই কিছু করতে পারতেছি না। দিয়ে দিচ্ছি আদা বাটা, আদা জায়গা বেশি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1.5 টেবিল চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা একটু রঙটা কম, যদি বেশি হয়। তারপরে ধনিয়া জিরার গুঁড়া দিলাম 1 টেবিল চামচ। দিয়ে নেড়ে চেড়ে একটু পানি দিয়ে দিলাম। খুব ভালো করে মশলাটা একটু কষাই নিলাম। এদিকে মাংসটা একটু ভালো করে নেড়ে দিই, কারণ মাংস মাছ যে কোনো জিনিস একটু কষানিটা ভালো হবে রান্নাটা। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন তেলটা এতটা উপরে উপরে উঠে গেছে। এখন দিয়ে দিচ্ছি করলাটা, দিয়ে একটু নেড়ে ছেড়ে কাঁচামরিচটা দিতে ভুলে গেছি, দিয়ে দিলাম 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম। তিত করলাটা আমার খুবই পছন্দ, আপনাদের ভাইয়েরও খুবই পছন্দ। তো এখন আনছি, মানে একটু এই কয়েকদিন বেশি বেশি খাওয়া হচ্ছে, কারণ বাচ্চারা খেতে চায় না এগুলা। এখন মা বাবার তো উচিত এগুলো খাওয়ানো, শেখানো, তাই খাওয়াচ্ছি, আনছি, খেতে চায় না বাচ্চারা। তো এখন দিয়ে দিচ্ছি এখানে পানি। মশলাটা কষানো হয়ে গেছে, কিন্তু একটু ঝোল হবে, তো আজকে একটু ঝোল করবো। আর এমনিতেও করলার সাথে তিত করলা শুকনা, মাংসটা যদি শুকনো হয় দেখতে ভালো দেখা যাবে না, একটু ঝোলের প্রয়োজন থাকে।
তিত করলার কালারটা কত সুন্দর দেখতে পাচ্ছেন। আসলে খাওয়ার আগে যদি কালারটা এত সুন্দর দেখা যায়, খুবই ভালো লাগে। আমার এই কালারটা খুবই পছন্দ। তো আমি আজকে একটু টমেটো দিব। তিত করলাতে অনেকে ভাবতে পারেন যে টমেটো দেয়, তো আমি দিলাম। আমি মাঝে মধ্যে দেই, আমার কাছে খারাপ লাগে না, ভালোই লাগে। আপনারাও দিয়ে দেখতে পারেন, না দিলেও স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। মাংসতে তিনটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এরপর মাংসতে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ফ্রিজে থাকা ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিয়ে একটু ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। আমার রান্নাটা কমপ্লিট। তো আশা করি বুঝতে পারছেন। যারা ঝটপট রান্না করতে চান তাদের জন্য। তো ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিবেন, আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।